কিন্তু এখনকার মা বোনেরা ভুল করছে কেমন ভুল করছে জানেন যখন মরা দেখতে যাবে কাহার বাড়ি বিয়া শাড়ি দেখতে যাবে মরা দেখতে যাবে কোনো নতুন কাপড় কুচি করে পিনলে আর একবারে নতুন ব্লাউজ নতুন সায়া নতুন চাপ্পাল আর একবারে সিঠা টিথা করে একবারে ফিয়ার লাভলি ফেস ওয়াশ দিয়া মুখকে লুচি করে দিয়া আর ঠোঁটে লিপস্টিক ঠোঁটকে পোল্লা পোল্লা করে দিলে দিয়া একবারে সাইজা কুজায় যাচ্ছে যেগুলো হাদেশের খেলাপ যেগুলো আল্লাহ নবী নিষেধ করেছেন তোমার স্ত্রীকে তুমি খবরদার মানে একাই কোথাও যেতে দিবে না বিয়ে করেছো তুমি ওর বাপের বাড়ি একলাই যেতে দিও না ওকে কি মনে করেছো বাপের বাড়ি ওকে একালে যেতে দেবে না ওর চাচার বাড়ি না যাই ওর খালার বাড়ি না যাই ওর ফুফুর বাড়ি না যাই ওর তাহুর বাড়ি না যায় বাপের বাড়ি যাবেন আপনি সাথে নিয়ে যান আর সাথে নিয়ে যা একদিন দুদিন তিন দিন থাকেন তিন দিন পর যদি থাকেন আপনাকে হোটেলের মতন ওকে খাওয়ার খরচ দিতে হবে শ্বশুরকে ঘর যে হ্যাঁ আপনি ল মাছ ভর বসে থাকবেন আর ঢাট্টা বাজা খেবেন আর ওর বাড়িতে বসে থাকবেন আর খেয়ে যাবেন এটা একদম নিষেধ শ্বশুরের কাছে ডিমান্ড লাওয়া শ্বশুরের কাছে টাকা লাওয়া এটা একদম হারাম আর বাড়ি বেশি খাওয়াও মানে নিষেধ আপনার বুঝতে পারছেন খালি ঘুরে ঘুরে যাবেন আর খাবেন ঘুরে যাবেন খাবেন এটা নিষেধ আছে বুঝতে পারছেন তো কথা হচ্ছে স্ত্রীটাকে ভালো পরহান ভালো সাজিয়া কুজিয়া সুন্দর করে রাখেন স্বামীকে খুশি করেন সন্তুষ্ট করেন সাঁঝের বেলা আপনি একটু সাজু কুজু করে সিধা টিধা করে সেন্ট ফ্রেন্ট লাগিয়া আতর টাতর লাগিয়া গতরকে ফিট ফাট করে স্বামীকে আর রাত্রে কি করবেন যখন বিছানায় ঘুমাবেন দুটা বালিশে ঘুমাইবেন না রে ভাই একটা বালিশে ঘুমাইতে হবে একটা বালিশ চকির তলে ফেলে দেন একটা বালিশ লাগান আর একটা বালিশের উপরে ঘুমাইতে হবে আর চুলটিকে মেল করে বালিশের উপরে পেড়া দাও আর তোমার চুলের উপরে তোমার স্বামী মাথা ধুয়ে যখন ঘুমাবে চুলে একটা সেন্ট আছে রে ভাই ওই সেন্টটা যদি ব্যাটা ছেলের লাখে লেগে যায় তো ব্যাটা ছেলে পাগলা হয়ে যাবে তো কথা হচ্ছে তোমার স্বামীকে তুমি খুশি রাখো সন্তুষ্ট রাখো মেয়ে ছেলে জানে না যে আমার চুলের সেন আছে কিন্তু আমরা জানি ব্যাটা ছেলে কি সেন্ট আছে কি মানে সেন্ট আছে আমরা জানি ব্যাটা ছেলে ওরা যেন জানে না আর বেটা ছেলের একটা সেন্ট আছে কিন্তু আমরা জানি না ভাই কিন্তু ওরা জানে তো কথা হচ্ছে একটু সাজু পুজু করে নিজের স্বামীকে নিজের সৌন্দর্য দেখাও নিজের চেহারা দেখাও খুশি করো সন্তুষ্ট করো একটু থামেন যখন নিতে লাগবো তখন বলবেন ঠিক আছে একটা লেখা রাখেন লেখা রাখেন ইনশাল্লাহ আমি বলছি তো কথা হচ্ছে তোমার স্বামীকে সন্তুষ্ট করো মেয়ে ছেলের চারটা কাজ বেটা ছেলের দুটা কাজ কি দুটা কাজ জানেন বেটা ছেলের দুটা কাজ এক নাম্বার বেটা ছেলের কাজ হলো আল্লাহর রসুল বলেছেন তোমরা মুখের হেফাজত করো মুখের হেফাজত করো এক নাম্বার লোকের গুজব করিও না গিল্লা করিও না বদনাম শেখায় নাম করিও না ফহস কথা মুখ বের করবে না লোকের বদনাম শেখায় করবে না তোমরা মুখের হেফাজত করবে দুই নাম্বার লজ্জে স্থানের হেফাজত করবে জেনাতে লিপ্ত হবে না দুইটা জিনিসের হেফাজত করো আমি তোমাদের জান্নাতের জামিন হয়ে গেলাম দুটা জিনিসের হেফাজত করেন পুরুষ লোক মুখের হেফাজত করেন এক নম্বর দু নম্বর জেনাতে লিপ্ত হবেন না লজ্জায় স্থানের হেফাজত করেন জেনা করতে যাবেন না তাহলে আল্লাহ রসুল বলছেন তোমাদের আমি জুম্মে হয়ে গেলাম জান্নাতে যাবে একদম কোনো সন্দেহ নাই জান্নাতে যাবে খালি দুটো জিনিস থেকে বেঁচে থাকো আর মেয়ে ছেলেরা মা বোনদের কথা বলা হলো চারটা জিনিস এক নম্বরে পঁচাত্তর নামাজ পড়ো দুই নম্বরে রমজান মাসে রোজা রাখো তিন নম্বরে ইজ্জত আবরুর হেফাজত করো চার নম্বরে তোমরা স্বামীর সেবা করো খিদমত করো স্বামীকে সন্তুষ্ট করো স্বামীকে ভালোবাসা দাও স্বামীকে খুশি করো স্বামী খুশি থাকলে তোমার মানে আল্লাহ খুশি থাকবে স্বামী যদি নারাজ থাকে আল্লাহ নারাজ থাকবে তোমার স্বামী যেন সন্তুষ্ট থাকে স্বামীকে কত রে ভাই শুনালেন আল্লাহর নবী দেখুন দিদির দাওয়াত দিতে যেতেন যখন তাবলিগ করতে যেতেন আল্লাহর নুমি দিনের দাওয়াত দিতে যখন চলে যেতেন রাত্রি বারোটার সময় রাত একটার সময় রাত দুটার সময় তিনটার সময় যখন আল্লাহর নুমি ফিরে আসতেন আসার সময় গেটার কাছে এসে খালি একবার ঠোকা মারতেন খাদি যা একবার ঠকা মারতেন খেতে যা গেট খুলে গেল আল্লাহর নবী যেমন মানে ঘরে প্রবেশ করা চট করে গেটটা লাগিয়ে দিতো খেদিয়ে যা একদিন নয় দুদিন নয় এক মাস নয় দুই মাস নয় এক বছর না দুই বছর নয় যতদিন খাদিজ আল্লাহর নবীর কাছে ছিলেন আল্লাহর নবীকে কত ভালোবাসতেন আল্লাহর নবী একদিন জিজ্ঞাসা করলেন আরে খাদিজা তুমি কি রাত্রিবেলা ঘুম যাও না তুমি কি বিছানায় শুয়া থাকো না যে আমি যখনই খাদিজা বলে ঠোকা মারি তখনই গ্যাটটাকে তুমি খুলে দাও ব্যাপার কিরা খাদিজা যা বল্লা সাবিগ যখন আপনি দিনার দাওয়াত দিতে চলে যান তবলিগ করতে চলে যান তখন আমি কি করি আমি পেটটা দাও কেওয়ার খানায় লাগিয়া দি কুয়াপাটে পিঠ লাগিয়া দি সারা রাত থাকি স্বামীগণ যখন আমার ঘুম চলে আসে আমাকে এক পাকে আমি উঠিয়ে নি একটা পায়ের ভরে এক ঠেঙ্গা হয়ে দাঁড়িয়ে থাকি তাকতে থাকতে যখন পা ব্যথা করতে লাগে ঘুম পালিয়ে যায় আবার দেখলাম এটা পা খুব ব্যথা করতে লাগলো এটা পাকে আবার দিয়ে এটা পা চিনে নিলাম আর এক পায়ের ভরা দাঁড়িয়ে থাকি স্বামী বলে খাতি যান তুই এত কষ্ট কেন কর খাদিজা বললো স্বামী গ আমি যদি বিছানাতে শুয়ে যাই আমি ল্যাব ল্যাব দিয়ে মুখ ঢেকে আমি যদি ঘুমিয়ে যাই আর রাত্রিবেলা আপনি দিনের দাওয়াত দি আসবেন এসে বাড়িতে খাদি যা খাদি যা বলে বাড়ি দিবেন আমার ঘুম আমি ঘুমান্ত অবস্থাতে আছি আমার ঘুম ভাঙতে বিছনা থেকে নামতে কেবার খুলতে তাবুতড়ি হয়তো গুন্ডারা এসে আপনাকে ঘেরা নিবে আপনার পায়ে পায়ে দুশ্মন আপনার পায়ে পায়ে সূত্র বাড়ির পড়োশিটা হচ্ছে আপনার দূষ্র মানে আপনার সূত্র আপনার দুশ্মন

তো আল্লাহর নবীকে দেখেন তো কত ভালোবেসেছেন এখনকার স্ত্রী দাঁড়িয়ে থাকবে যে ভাই দাঁড়িয়ে থাকবে আপনি কোথাও চলে গেছেন আপনার লাগে ভাত খুলে বসে থাকবে যে আসবে তো খেবে ভাত খুলায় না বাক্সর উপরে বা টেবিলে রেখে দেয় ঢেকে দিয়ে ও রোটার চালু করে দেয় খালি মিন্দা আপনি মরেন আর ফুটেন বাঁচেন আর চলে যান যা হবে হোগা আপনি মরে গেল একটা সুন্দর জায়গায় ফের বিয়ে করে বুঝতে পারছেন মেয়ে ছেলে চাহিছে কি ওরা মানে চাহিছে যদি কোনো রকম মরে যেত ফের একটা বিয়ে শাদী করবো একজনের একটা মেয়ে লোকের দম একবারে চলে গেছে ধুক ধুক করে এখানে দম তো আর স্ত্রী ওর পুরুষটা কহেছে যে হারে তুই তো মরে যাবি আর মাছবি না আর মেলা দিন থেকে ছমাস লমাস থেকে তুই বিছানে পড়ে আছে তো কত আর সহ্য করবো আর সাবর করবো তো একটা বিহা করি এদিক আর লড়ে না শেষ হয়ে গেছে তো কোন রকম খালি এখানে চলছে দেখো দম থেমে হয়েছে কিছুদিন দেখলাম হয় না হ্যাঁ রে তুই কহা কতদিন হইলো আরো কতদিন তুই ভালো হবে কবি না ডাক্তার তো কয়েছে ভালো হওয়ার উম নেই তো বিহা সাদি একটা করি তো দম খিচা কই দেখি যা আর কি করবো যা ইদন গাই তাড়াতাড়ি ভাত দে তোরা ওর বেটিরা ভাত দেয় খাইয়াটা তোর গাছ একটা বড় ভালো শার্ট তো গাই দিয়ে বার হবো ইদন শার্ট গাই দিয়ে বার হালছে তখন কি করেছে জানেন যখন শার্ট গাই দিয়ে বার হালছে তখন কইছে শোনো জি আর বাপ কয়েছে কি কইছে আগে মেলাখানি আরাম লাগছে এখানে যায় না দেখছেন মরার মতন হয়ে গেছে আর উবিহা করতে পারি মেলাখানি ভালো লাগছে শরীরটা সতীনের কত ঝালাস বুঝতে পারছেন ভালো লাগছে যাইও না এই তো হচ্ছে রুম এটা তো ও একজন আর পুরুষ মারা গেছে মানে পুরুষটা ওর কোন ধোক থেকে দম আছে দম চলে গেছে তোর স্ত্রীটা পুচ করছে যা হাজি তুমি যে মরে যাবে তা আমি কি করে খাবো ওই আমাদের গ্রামে একটা লোক মরে ওর মানে বেটা মরেছে তোর মা কই যা রে ব্যাটা তুই যদি মরে যাস তুই আর বড় ব্যাটা তুই মরে আমি কি করে খাবো রে ব্যাটা তোর বেটা কইছো মাকে তুই খিদে না গেস তো ওই রকম আর পুরুষটা মরে যাই তখন যে হ্যাঁ মরে যাও আমি কি করে খাবো বেঁধে আমি বেঁড়ি বেঁধে পারবো না তাহলে তুই কি করিস পারবো না তুই পাখা বোনাই ওটাও পারবো না তাহলে লোকের বাড়ি যাঁতা ঢেকে ঢেকি বেড়া বেড়াবি লোকের বাড়ি কাজ করে খেস কই ওইটাও পারবো না তখন রাগ করে কয়েছে যে ই করিস একটা সুন্দর দেখে দেখবি করলিস কইছে ইয়াত্ষনে কুলের কথা কহিলে যে আর বাপ করে মন ভরা কথাটা কহিলে যে আর বাপ করে সুন্দর কথাটা কহিলে যে আর বাপ তখন খুশি হয়ে গেছে ওই খালি মনে ভাব জোরে বাপরে কি কত আরমান করেছিল তো কথা হচ্ছে স্বামীকে ভালোবাসেন স্বামীকে ভালোবাসা দেন স্ত্রীকে ভালোবাসেন স্বামীরা স্বামীরা ভালোবাসবে পুরুষকে পুরুষ ভালোবাসবে স্ত্রীকে দুনিয়াতে সুখে শান্তিতে জীবন কাটান শান্তিতে ভালোবাসাতে পৃথিবীতে ভালোবাসার সাথে দুনিয়াটাতে চলেন ফিরেন উঠেন বসেন ঘুরেন তাহলে দুনিয়াটা জান্নাতের বাগান থাকবে ভালোবাসা দিতে শিখেন ভাইকে ভালোবাসা দেন হাদিস আছে যদি দু ভাই তিন ভাই এক জায়গাতে বৈশাখ কান কায়ামাতের দিন আল্লাহ ওটার হিসাব নেবে না তিনটা জিনিসের অফার দিয়েছে আল্লাহ কি কি তিনটা জানেন এক নাম্বার হলো দু ভাই তিন ভাই পাঁচ ভাই জয় ভাই আছেন এক জায়গাতে যদি খেতে বসেন যত রকমের খানার যত খানার আল্লাহ কায়ামাতের দিন ওইটার হিসাব নেবে না ওইটা আপনাকে ফ্রি ছেড়ে দিবে ওইটার জবাব হিসাব কে দিন লাগবে না আর একটা দু নম্বর যেমন রোজা রমজান মাসের ভাই যখন আপনি সেহেরি খাবেন ভোর রাত্রিতে যত রকমের জিনিস খান খান যত ওইটা খানের দিন নিবে না আর তিন নাম্বার করতে আপনি যত রকমের জিনিস খান এক একশো রকমের জিনিস খান আর যতটি খান আর যত রকম খান ওই হিসাবটা আল্লাহ আমাদের দিন নিবে না এই তিনটা জিনিসের হিসাব আল্লাহ ছেড়ে দিবে বাদ বাকি পৃথিবীতে যাররা জাররা করে হিসাব নিবে কোন জিনিস হিসাব নাকে ছেড়ে দিবে না এই তিনটা জিনিসের হিসাব আল্লাহ পাক নিয়ে নিবে তো ভাইরা আমার বন্ধুরা আমার মা খালা নানির আমার ভালো করে শুনেলেন যে দুনিয়াতে চলবেন একবারে দস্তি করে মানে পৃথিবীতে মিল মহব্বতে মানে প্রত্যেকের সাথে চলাফেরা করবেন মিল মহব্বতের সাথে ভালোভাবে চলাফেরা করবেন উঠাবসা করবেন যেন আপনার দ্বারা আপনার প্রতিবেশী আঘাত না পায় আপনার দ্বারা আপনার ভাই আঘাত না পায় আপনার এলাকার লোক আঘাত না পায় আপনার গ্রামের লোক আঘাত না পায় আপনার দ্বারাতে কোনো জীবজন্তু জন্তু জানোয়ার আঘাত না পায় আপনি জীব জানোয়ারকে কুকুর শিয়ালকে বিড়ালকে মারবেন না বিষ মারবেন না ঠাঠিয়া মারবেন না গরম পানি চাললে কুকুরের পিঠে ঘা করে দিয়ে না চুল উঠিয়ে দিয়েন না বিশাল বড় গোনা আল্লাহর রাসূল বলেছেন তুমি জমিনবাসীর উপরে রহম করো আসমানবাসী তোমার উপরে রহম করবে মানে আল্লাহ তোমাকে ভালোবাসবে তুমি পৃথিবীতে জীবজন্তু জানোয়ার পৃথিবীর মাখলুককে তুমি ভালোবাসো তোমাকে আল্লাহ ভালোবাসবে লোক বলছে ভালাই করতে হয় না মানুষের ভালাই করতে হয় না যে ভাই নাম সালা যাকে ভালো বাসবেন ওই আপনাকে সালা আর গেলে আপনি দোপাইয়ার ভালাই করবেন আপনি ভালাই করেন আপনার ভালাই আল্লাহ করবে আর আপনি যার ভালাই করবেন ও আপনাকে কামড় মারবে আপনার ক্ষতি করবে আপনাকে দংশন করবে এটা স্বাভাবিক যারই ভালাই করবেন ও আপনার ক্ষতি করবে যারই উপকার করবেন উপকার করছেন ভালো আছে কিছুদিন পরে আপনার ক্ষতি করবে কিন্তু করবে কিন্তু ও হ্যাঁ তো বললাম যে মানে এক হাতে তো রুটি হয় না স্ত্রীরা ভালোবাসবে পুরুষকে কিন্তু পুরুষ আপনার ভালোবাসা দিতে হয়ে হয়েছে ভাই বুঝতে পারছেন আপনারা একটু ভালোবাসেন স্ত্রীকে ভালোবাসেন ওরা খালি ভালোবাসা দিবে আপনি ভালোবাসা দিবেন না হ্যাঁ স্ত্রী জানের জান পুরানের পুরান আপনি ওর জানের জান পুরানের পুরান তাহলে তবে আপনাকে যদি জ্বর হয় স্ত্রীটা জান হেরে দেয় তো স্ত্রীকে জ্বর হলে তো আপনাকে জান হারতে হবে কেবে না একজন আর পুরুষকে জ্বর হয়েছে তো একটু ওন হানি পুরুষ খালি কুকে তোর স্ত্রীটা জ্বর মাথা ঠিক চার কাজ হাজি আর বা তোমাকে কি হাত পাচিয়া রুটি না কি তোমাকে কাট খোলার ভোজা নুন তেল দিয়ে পেঁয়াজ রসুন একটা ডিম দিবা মা তোমার পুরুষটা কয়েছে ওগুলা কথা কয় না রে বাজি রে যেমন মোটা হোস তেমন মোটা হোস নেই মানুষকে যেমন হেঁকড়া তেমন হেঁকড়ি যেমন পাটা শাক তেমন লাকড়ি বুঝতে পারলেন ই যেমন পাগলা ও এরকম পাগলি তো ওই লেগে বলছি ভাই দেখে শুনে বিহা সাদি করে মোটা হোসার পাগলি কে বিহা সাদি করিয়েন না বুঝতে পারলেন একটু চার লাখ দেখা ভালো দেখা ভালো খান্দান বাংলাদেশ থেকে দেখেছে যে ঘর দিলে তিন দিলে ঘরে ঢেউ দেখে আর বিহা করলে খানদান দেখে ভালো খানদান ভালো বংশে ভালো মেয়েকে বিয়ে করবেন ওই যে সেই করবেন তো ওইরকম হয়ে যাবে একজনে বিয়ে করে পাগলা বুদ্ধি নাই তো বিহে করেছে তো এটাও পাগলি তো বিহে করে লেসে তো বিহা করে লেসে কি করে জানেন বিয়ে করেছে ওর স্ত্রীকে প্রথম রায় ব্যস্ত রায় সহাগরে জীবনে দেখা হয়নি তো থর থর করে কাঁপছে ও কাঁপছে খাপা

তাড়াতাড়ি করে করে তো কথা হচ্ছে ভাই ভালো বিয়ে করেন স্ত্রীকে ভালোবাসা দেন স্ত্রীকে ভালোবাসেন আপনারাও ভালোবাসেন আর আপনারাও স্বামীকে ভালোবাসেন দুইজনকে ভালোবাসা দেন দু সুখের শান্তি দেখা যাচ্ছি সুখের শান্তিতে জীবন কাটান ভালোবাসা দেন তো কথা হচ্ছে ভাই যে আল্লাহর নবী স্ত্রীদেরকে কত ভালোবাসতেন কত ভালোবাসা দিয়েছেন আমার দয়ার নবী দিনের নবী ময়ার নবী ভালোবাসার নবী কত ভালো খাদিজাকে বিয়ে করে যখন নিয়ে আসলেন রে ভাই খাদিজাকে যখন বিয়ে করে নিয়ে আসলেন আসার পরে খাদিজাকে নিয়ে যেদিন ব্যাসুর ঘর সহাগরাত্রি ফুল সজ্জা রাত্রি প্রথম রাত্রি আল্লাহর নবী গলিতে বৈঠক রুমে বসে আছেন খাতি একটা লোককে পাঠিয়ে ডাকলো আল্লাহর নবী কে যে আপনি গলিতে বৈঠক রুমে সাইড রুমে কেন বসে আছেন আজকে থেকে তো আপনি বাড়ির মালিক ঘরের মালিক খাদিজার মালিক আপনি বাড়ির ভিতর আছেন খাদিজা ডাকলো আপনি খাদিজার রুমে যায় বসে যান এবার খাদিজাকে ডেকে খাদিজা ডেকে করলো কি খাদিজার রুমে আল্লাহর নবী বস্তা দিলেন আল্লাহর নবী যখন মানে খাদিজার রুমে গিয়ে খাদিজার বিছানাতে গিয়ে চকিতে যখন মানে পালংকে যখন গিয়ে বসলেন বসার পরে আল্লাহর নবী বসে আছেন এবার খাদিজা কাম কাজ সেরে এবার সাজু কুজু করে যখন আল্লাহর নবীর কাছে এসেছেন ঘরের শিকলি লাগিয়ে দরজা বন্ধ করে আল্লাহর নবীর কাছে গিয়ে একটু খাদিজা মুসকুটি মেরে হেসে উঠেছেন আল্লাহর নবীর দিকে তাকিয়ে হাসছেন আল্লাহর নবীর দিকে দেখছেন আল্লাহর নবীর চোখ ভরা জল আল্লাহর নবীর অন্তর ভরা দুঃখ আল্লাহর নবীর অন্তর ভরা দুঃখ দেখে খাদিজা বলতে লাগলেন আল্লাহর নবী হাসে না আল্লাহর নবীর গালি চোখে জল দেখা যাচ্ছে আর খুব মন ভারী অন্তর ভরা দুঃখ খাদিজা বল্লাসাবিগ আপনি কেন দুঃখ করা আছেন আপনার মন কেন ভারী অন্তর ভরা দুঃখ চক্র ভরা জল আমি বুঝতে পেরেছি আমি মূর্খ মেয়ে নই খাদিজা মূর্খ নয় তাও রাতের হাফেজা ছিল হিব্রু ভাষা কিতাব লেখত মানে খাদিজা বিশাল পণ্ডিত মানুষ বিশাল লেখা পড়া বিশাল জ্ঞানী গুণী মহিলা খাদিজা এইবার খাদিজা বল যা স্বামী গো আমি নিজে বুঝতে পারছি আমি বুঝতে পেরেছি মানে স্বামী গো যে আমার বয়স জকর আজকে চল্লিশ বছর বছর আপনার বয়স হচ্ছে পঁচিশ বছর তো আপনি আপনার বয়স পঁচিশ বছর আপনি আমাকে বিয়ে করতে রাজি ছিলেন না আজকে আপনি আমাকে বিয়ে করতে রাজি ছিলেন না স্বামী গো তো আমি বুঝতে পেরেছি যে আপনি রাজি ছিলেন না আল্লাহর নবী বাল্লার সাকাতে যারা আমি সেই জন্য কানি নালা রাখাতে যা আমি কানছি এই জন্য আমি এই জন্য দুঃখ আমার চক্র ভরা দুঃখি রাখা খেদি যান যে আজকে যে আমি তোমার মুখে একটা মিষ্টি তুলে দিব মুখটা মিঠা করবো কিন্তু আমার পাকিটে নাই তোমার জন্য একটা আমি মিষ্টি কিনতে পারিনি রাখা দিয়ে যাও সহাগ ফুল শয্যা রা স্ত্রীর মুখ মিঠা করতে হয় মুখে একটা মিষ্টি তুলে দিতে হয় আরে খাতে আল্লাহকে এত গরিব করেছে এত দূর দ্রব করেছে রাখা দিয়ে যান যে তোমার মুখে একটা মিষ্টি দেওয়ার টাকাটা আমার পাকিটা নাই যে একটা মিষ্টি কিনে এনে তোমার মুখটা মিঠা করবো এই জন্য আমার চোখ ভরা জল আমার অন্তর দুঃখ আমি কান্দি চিং আর খাতি যা আর একটা কারণ আমি কান্দি চিরা খা দিয়ে যান আজকে আমার মা আমি না যদি পৃথিবীতে বেঁচে থাকতো আজকে তুমি নতুন বো আমার মা তোমার মা চাল্লাড় তো গত লাগতো পিট লাগতো কত আদর করতো কিন্তু আমার মা আদরটা তুমি পেলে না রেখে দিয়ে যাও তুমি আমার মারা দর থেকে তুমি মানে বঞ্চিত হয়ে গেছ আর আমি তোমার মুখ মিঠা করতে পারলাম না এই জন্য আমি কান্দিছি খাতে যা বলল আসামি আমার মিষ্টি খাওয়ার দরকার নাই আমি মিষ্টি নিব না আমি আজ আমার যত ধন সম্পদ টাকা পয়সা আছে আমি সমস্ত আপনার পায়ের নিচে ঢেলে দিলাম আজ থেকে আপনি বলবেন না আমি গরিব আজ থেকে বলবেন না আমি দরিদ্র আমি দিনের খাতিরে সমস্ত ধন সম্পদ আমি দিয়ে দিলাম আল্লাহর নাবি বললেন খাদিজাং আমার একটা অভ্যাস আছে আমি তোমার টাকা পয়সা ধন সম্পদ যদি আমি বিল্লি করে দি আমি বিল্লি বন্টন করে দি সাদকা করে দি দান খায়রাত করে দি তুমি আমাকে বাধা দিবে না তুমি আমাকে নিষেধ করতে পারবে না রে খাদিজাং খাদিজা বলল স্বামী গো আপনাকে আমি নিষেধ করব না আপনাকে মানা করব না আপনাকে কিছুই বলব না আপনি তো নিজে মালিক আপনার যেটা ইচ্ছা লাগে সেটা করেন আল্লাহর নবী খাদিজার টাকাতে আজ ইসলামের ডাঙ্কা বাজালেন সারা পৃথিবীতে সারা দুনিয়াতে ইসলামের ডাঙ্কা বাজিয়ে আজকে পৃথিবীর কোনায় কোনায় ইসলাম পৌঁছে গেছে রে ভাই শুধু খাদি টাকাতে আর খাদি দিন পরচারের পরে খাদিজা যখন গরিব হয়ে গেল দরিদ্র হয়ে গেল খাদিজা যখন মারা যায় খাদিজার পরনে মানে একটা কাফুন দিবির কোন টাকা নাই যে খাদিজার কাপড় একটা কাফুন কিনা তার গতের একটা কাফুন দেয় বড় পয়সাওয়ালা সারা মাটিতে বাপ এক নম্বরের পয়সাওয়ালা ওর টাকার অভাব নাই একটা কিতাবে পাওয়া যায় খাতিজার বাপের চল্লিশ মন খালি সোনা ছিল কত বড় পয়সাওয়ালা সৌদি আরবে সারা সৌদি আর লোককে টাকা দিয়ে দিয়ে খ্যাতি যারা বিজনেস করাত ব্যবসা করাত এত টাকার মালিক কিন্তু দিনের খাতিরে এই দিনকে প্রচার করার জন্য ইসলামকে টিকিয়ে রাখার জন্য দিনকে প্রচার করার জন্য খাতিজা সমস্ত ধন সম্পদ মিলিয়ে দিয়েছে মরার সময় একটা কাপড় নিতে পারেনি এত অভাব অনাটন যে দিনকে বাঁচার জন্য দিনকে বাড়ার জন্য সারা পৃথিবীতে ইসলামকে প্রচার করার জন্য দিনের খাতিরে দিয়েছে আজকে আপনাদের গ্রামে এই আপনার এই ভুথিনী দিয়ার এলাকায় আপনাদের এটা কি গ্রাম বলছে মানে পাড়াটা কি এটা বলছে আজকে আমি দেখতে চাই খাদিজার মতন কোন মা কোন খালা কোন বোন আমার এরকম আছে যে আমি খাদিজার মতন দিনের খাতিরে দিনকে বাঁচার জন্য ইসলামকে টিকে রাখার জন্য আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম আমার কোনো ভাই কোনো বাবজি কোনো আমার নানা যান কোনো আমার দাদা যান এরকম আছেন যে খাতিজা সমস্ত ধন সম্পদ মিলিয়ে দিয়েছিল আপনারা শুধুমাত্র পাঁচ হাজার টাকার দাতা পাঁচ হাজার টাকা কে দিতে পারবেন একজন ভাই আছেন আমার কাছে আমি পাঁচ হাজার টাকা দেবো দিনের খাতিরে যাক আলহামদুলিল্লাহ নারায় আল্লাহ বলেন না কোন এরা লোক রে ভাই এই চাঁদা বেলা তোমার কথা বলো না এর সাদ আলী পাঁচ হাজার আর একটা পাঁচ হাজার মোহাম্মদ সেলিম পাঁচ হাজার দুজন বলতে বলতে পাঁচ হাজার দশ হাজার পেয়েছে আলহামদুলিল্লাহ তো যাক আলহামদুলিল্লাহ মোহাম্মদ সেলিম ভাই আমার পাঁচ হাজার দিয়েছেন আর কি আর এর সাদ আলী বাংলাদেশের এর সাদ এর সাদ আলী পাঁচ হাজার দশ হাজার তো ভাই আরেকজন পার্টি আসেন আল্লাহ বিজোড়কে পছন্দ করেন তো ভাই আরেকজন লোক আসেন তো কি আছেন মাত্র পাঁচ হাজার টাকার দাতা এখানে আর কেউ আছে ভাই আসাদুল্লাহ দিলে পাঁচ বস্তা সিমেন্ট আসাদুল্লাহ ভাই আমার মাত্র পাঁচ ব্যাগ সিমেন্ট আলহামদুলিল্লাহ নারায়ে তাকবীর আল্লাহ আকবার জোরে কহো তোমরা একটা পাগলা ঢুলছে আর কোন খাবারে জোরে লাগাও নারায়ে তাকবীর আলহামদুলিল্লাহ পাঁচ ব্যাগ সিমেন্ট দিতেছে আমার ভাই আসাদুল্লাহ সাহেব আলহামদুলিল্লাহ আল্লাহ এদে দান কাদবে সদরা গ্রহণ করো আল্লাহ মনের দোস পূরণ করো হায়াত কে দারাজ করো ইহ কে বিদ্ধ করো মরার পর সুগম স্থান দাও কিয়ামতের পরে জান্নাত नसीব কর হে গাউলা তোর বান্দাজি হাত তোলাছ তোর দরবারে রহম তরি ভিখায়ামায় দের মাওলা দে তোর রহম তরি ভিখায়ামায় দের মাওলা দে তোমারে দায়া খদ অন্তরে রাখি সদা পাপি তবি বান্দা মরা পাপি তবি মরা এই যে সংসার তোর রহম তরি ভিখায়ামায় দের মাওলা দে তোর রহম তরি ভিখায়ামায় দে দেখেন ভাই তাড়াতাড়ি করেন পৃথিবী থেকে কিছু সাথে নিয়ে যাবেন না আপনার সাথে কিছু যাবে না ভাই খালি হাতে পৃথিবী থেকে খালি হাতে এসেছেন পৃথিবীর মধ্যে খালি হাতে পৃথিবী থেকে যেতে হবে কিন্তু পৃথিবীতে যেটুক আপনি কামাই করবেন আপনি দান ধিয়ান সাদকা খায়রাত তসমি জিকির নবজ রোজা হজ জাগাত করে মানে যা নেকি খাওয়াবেন শোয়াব খাওয়াবেন ওই নেকি আর সবটা আপনার কাজ দেবে বাদ বাকি সমস্ত পৃথিবীতে ভাই থেকে যাবে কিছুই সাথে যাবে না তো ভাই একটু আসেন ইনশাল্লাল্লাহ দেন আর একজন ভাইকে পাবো না পাঁচ হাজার টাকা দাতা ভাই আর একজন মা খালাদের মধ্যে থেকে নাই কিরকম পয়সাওয়ালা ঘরের মেয়ে নাই পয়সাওয়ালা ঘরের মহিলা নাই